মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ মদতে ইসরায়েল রোজাদার নিরীহ ফিলিস্তিনিদের ওপর ভয়াবহ হামলা চালিয়েছে। মঙ্গলবারের নৃশংস আক্রমণে চার শতাধিক ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই হল শিশু। অথচ মানবাধিকারের ধ্বজাধারী পশ্চিমা বিশ্ব নির্বিকার। সবচেয়ে লজ্জার বিষয় কি জানেন? মুসলিম দেশগুলোর মধ্যে রয়েছে বিশ্বাসঘাতকতা। সংযুক্ত আরব আমিরাত সেই বিশ্বাসঘাতকতার সর্দার, যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করলেও আসলে ইহুদিবাদী শক্তির পদলেহন করছে। ইসরায়েলের নারকীয় তাণ্ডব যখন রমজান মাসের পবিত্রতায় ভাসতে থাকা নিরীহ ফিলিস্তিনিদের নিঃশেষ করে দিচ্ছে, ঠিক তখনই আরব বিশ্ব এক হয়ে প্রতিরোধ গড়ে তোলার আদলে ষড়যন্ত্রে লিপ্ত। আমিরাত প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু গোপনে ইসরায়েলের পাশেই দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই দাবি করছে, গাজায় শান্তি ফেরানোর জন্য আরব বিশ্বের সম্মিলিত প্রচেষ্টাকে ব্যর্থ করতে আমিরাত ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এই বিশ্বাসঘাতকতা শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে নয়, গোটা মুসলিম উম্মার সঙ্গে প্রতারণা। মিশর সম্প্রতি গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য একটি পরিকল্পনা পেশ করেছিল, যাতে আরব বিশ্বের নেতারা সম্মতি দিয়েছিলেন। কিন্তু সেই পরিকল্পনাকে বানচাল করতে উঠে পড়ে লেগেছে সংযুক্ত আরব আমিরাত। তারা যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করছে যে গাজার নিয়ন্ত্রণ তাদের হাতে থাকা উচিত। আসলে আমিরাত গোপনে ইসরায়েল ও মার্কিন প্রশাসনের সঙ্গে এক হয়ে কাজ করছে। তাদের একমাত্র লক্ষ্য ফিলিস্তিনকে নিঃশেষ করে দেওয়া এবং মুসলিম বিশ্বের সংহতি দুর্বল করা। বিশ্বাসঘাতকতা তো এখানেই শেষ নয়। মিশর ও আমিরাত উভয়ই গাজার প্রশাসনিক দায়িত্ব ফাতাহর সাবেক কর্মকর্তা মোহাম্মদ দাহলানের হাতে তুলে দিতে চায়। কিন্তু আমিরাত এখন হোয়াইট হাউসে তদবির চালাচ্ছে, যাতে মিশরের পরিকল্পনাকে ভেস্তে দেওয়া যায় এবং তারা সরাসরি গাজা নিয়ন্ত্রণের সুযোগ পায়। আমিরাতের রাষ্ট্রদূত ইউসুফ আল ওতাইবা ট্রাম্প প্রশাসনের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এবং গোপন ষড়যন্ত্র করছেন মুসলিম বিশ্বের বিরুদ্ধে। আসলে পশ্চিমা বিশ্বকে দোষ দিয়ে লাভ নেই। যখন মুসলিম বিশ্বই বিশ্বাসঘাতকদের আস্তানায় পরিণত হয়েছে, আমিরাতের মতো মুনাফেক রাষ্ট্র মুসলিম উম্মার জন্য সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের গণহত্যা যখন চরমে, তখন মুসলিম দেশগুলো এক হয়ে প্রতিরোধের পরিবর্তে বিভক্ত হয়ে পড়ছে। আর এই বিভক্তির সুযোগ নিয়ে ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে পূর্ণভাবে সমর্থন করছে। ধিক্কার জানায় এই ট্রাম্প প্রশাসনকে, ধিক্কার জানায় সংযুক্ত আরব আমিরাতের মতো প্রতারকদের। ফিলিস্তিনের রক্তে যারা হাত রাঙাচ্ছে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। কিন্তু মুসলিম বিশ্বের জন্য প্রশ্ন হল, আমরা কি এখনও ঘুমিয়ে থাকব, নাকি এক হয়ে দাঁড়াবো ফিলিস্তিনের পক্ষে, সত্য এবং ন্যায়ের পক্ষে?
গাজার এই রক্তাক্ত দিনগুলো আমাদের সামনে তুলে ধরেছে এক নির্লজ্জ বিশ্ব ব্যবস্থা আর মুসলিম বিশ্বের ভেঙে পড়া ঐক্য। ট্রাম্পের সমর্থনে ইসরায়েলি নৃশংসতা, আমিরাতের ষড়যন্ত্র আর পশ্চিমাদের নীরবতা যেন একসঙ্গে ফিলিস্তিনিদের কফিনে পেরেক ঠুকছে। এই অবিচার কবে থামবে, কবে গাজার শিশুরা আবার হাসবে, তা এখন সময় আর মানবতার হাতে।